আজকে আলোচনা করব বাংলার আবাস ফাইনাল লিস্ট, আবাস যোজনার ফাইনাল লিস্ট নিয়ে আমরা আলোচনা করব। পঞ্চায়েতের অনুযায়ী লিস্ট ডাউনলোড করুন, প্রত্যেক জেলার ফাইনাল লিস্ট নিজেই ডাউনলোড করুন। আপনারা এক ক্লিকে আপনারা আপনাদের লিস্টে নাম আছে কি না আপনারা চেক করতে পারবেন মোবাইল দিয়েই। তো চলুন দেরি না করে ভিডিও স্টার্ট করি। স্টার্ট করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করুন, কমেন্ট করুন সুন্দর সুন্দর। চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আপনার লিস্টে প্রথমে নাম ছিল এবং সেই নামটা কেটে দিয়েছে, তো এই উদ্যোগে আপনারা কি করবেন? এখানে বড় করে নোটিশ দিয়ে দিয়েছে, আপনারা এটা ফলো করবেন, তাহলেই আপনারা বুঝে যাবেন কি করতে হবে। তো আপনি বাড়ি পাওয়ার বাড়ি পাওয়ার একজন যোগ্য ব্যক্তি হওয়া সত্ত্বেও যদি আপনার নাম লিস্ট না না উঠে থাকে, তাহলে আপনাকে দুটি কাজ করতে কাজ অবশ্যই করতে হবে। প্রথম প্রথমত আপনাকে যোগাযোগ করতে হবে বিডিও অফিসে। দ্বিতীয়ত সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বর করতে হবে, যোগাযোগ করতে হবে। বিডিও অফিসে যোগাযোগ করার সময় অবশ্যই সাদা কাগজে একটি দরখাস্ত লিখতে হবে। সেখানে অবশ্যই আপনার বাড়ির বর্তমান পরিস্থিতি, আপনার আপনার মোট সম্পত্তি বিষয়ে জানা, দরখাস্তের সঙ্গে যুক্ত করবেন আপনার সম্পত্তি, জমি জায়গা record, Aadhaar card, voter card, bank account xerox. দ্বিতীয় পদ্ধতি হলো সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প হেল্প লাইনের নম্বরে যোগাযোগ করবেন সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত। হেল্প নম্বর হলো এটা, ভালো করে নোটিশ করে নিন। আপনি আপনি অভিযোগ করতে পারবেন। অভিযোগ করার পরে পর আবেদন মঞ্জুর হলে লিস্টে আপনার নাম আসবে। আপনার নাম লিস্টে আপনার নাম লিস্ট রয়েছে কি না কিভাবে চেক করবেন, আচ্ছা এটা আমি পরে দেখাচ্ছি। তো যেটা নোটিশ দিয়েছে এটা আপনাদের কাছে তুলে ধরছি আর কি। অবশ্যই স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি করে দেখবেন এবং বুঝবেন। গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসার জন্য আমাকে উৎসাহী করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাকা কবে কবে দেওয়া হবে, ফাইনাল তারিখ তারিখ তৈরি হওয়ার পরেও যোগ যোগ্য উপযুক্তদের নাম রেজিস্ট্রেশন করা হবে। তারপর পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যেই মধ্যে উপভোক্তাদের পাকা বাড়ি নির্মাণের জন্য প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা কিন্তু দিয়ে দেবে সরকার আপনাদের নিজস্ব অ্যাকাউন্টে। করুন। এই যে জেলা অনুযায়ী বলতে গেলে এই যে প্রথমে আছে আপনাদের আলিপুরদুয়ার, তারপরে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়খণ্ড, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, উত্তর দিনাজপুর। আপনি যে কোনো জেলারই আপনারা যদি মনে করেন যে আমার লিস্টে নাম আছে কি না, তাহলে আমি যদি মুর্শিদাবাদের, আপনি যদি মালদা জেলার হন তাহলে চেক here বলে লেখা আছে, এই জায়গাটাতে ক্লিক করবেন, তাহলে আপনাদের পিডিএফ লোড হয়ে চলে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে অল করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।